আমি খুব ছোটবেলা থেকে আমার দাদাকে দেখতাম, মানে আমার বাবার বাবাকে দেখতাম, উনি সর্বক্ষণ বই পড়তেন, সর্বক্ষণ পত্রিকা পড়তেন, আলোকিত বই, আলোকিত পত্রিকা, মানে যেন তেন বিষয় না, যেটা পিছনের দিকে টেনে নিয়ে যায় সেরকম কিছু না। তো এরকম একটি এরকম একটি পরিবারে জন্মেছি, এটা আমার প্রথম সাহস। আর এরপরে আমি যে সাহসের কথা বলবো, সে সাহসটা আমি পেয়েছি রবীন্দ্রনাথের কাছ থেকে, সে সাহসটা আমি পেয়েছি তো নজরুলের কবিতা পড়ে, সেই সাহস আমি পেয়েছি সেই চিলির, সেই আমি যদি বলি সেই কবির কথা যে কি বলে পাবলো নেরুদার কাছে। আমি যখন চিলি ভ্রমণে যাই, প্রথম আমার কাছে মনে হয়েছিল যে আমি একটু পাবলো নেরুদার কাছে যাব। আমি পাবলো নেরুদার সেই বাড়িটা দেখতে গিয়েছিলাম, যেই বাড়িতে তিনি লিখতেন, যেই বাড়িতে তিনি থাকতেন। হ্যাঁ, উনি সেই বাড়ির নাম লিখেছিলেন লা চাসকোনা। লা চাসকোনা মানে হচ্ছে স্প্যানিশ শব্দ কুকড়ানো চুল। ওনার তৃতীয় স্ত্রীর নামে উনি সেই বাড়ির নাম রেখেছেন। আমি যখন আমি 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 আরেকটা আরেকটা অভিজ্ঞতা দিয়ে বলি, আমি একটি প্রতিষ্ঠানে গিয়েছিলাম, সেই প্রতিষ্ঠানের কিছু মানুষ আমাকে সেই প্রতিষ্ঠানের প্রধান কর্তা ব্যক্তিটির রুমে আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমাকে পরিচয় করিয়ে দেয় যে এই উনি উনি হচ্ছেন মহুয়া রউফ, উনি অ্যান্টার্কটিকাতে গেছেন, এখান থেকে ফিরে এসেছেন। কিন্তু সেই প্রধান কর্তা ব্যক্তিটি, মানে সবাই যেরকম অ্যান্টার্কটিকার গল্প করে, গল্প সেদিকে না নিয়ে উনি গল্প মোচড় দিয়ে গল্প অন্যদিকে নিয়ে যান। উনি অ্যান্টার্কটিকার দিকে জানি না, উনি আমার দিকে তাকিয়ে বলছেন, মহুয়া রউফ আমি আপনার সম্পর্কে জানি, আপনি নাকি বলিভিয়া বলিভিয়া গেছেন? আমি বললাম হ্যাঁ, আমি বলিভিয়া গেছি। আপনি নাকি চে গুয়েভারাকে যেখানে মেরে ফেলা হয়েছে আপনি সেটি দেখতে গেছেন? আমি বললাম হ্যাঁ, আমি সেটা দেখতে গেছি। আপনি কিভাবে সাহস পেলেন? এটা তো একটা গিরিখাতের উপর দিয়ে যেতে হয়, এবং আমি তো শুনিনি যে কোনো বাঙালি সেখানে আগে কখনো গেছে, আমি দেখিনি। যদিও আমি চে গুয়েভারার সেই ডায়েরির নিয়ে আমি লিখেছি। তা আমি বললাম যে হ্যাঁ, আমি সেখানে গেছি, আমি একা গেছি এবং আমি মধ্যরাতে সেখানে পৌঁছেছি। উনি আমাকে বললেন আপনি মধ্যরাতে সেখানে পৌঁছালেন কেন? আমি বললাম আমি মধ্যরাতে সেখানে পৌঁছেছি কারণ আমি সেই অঞ্চলে গিয়ে জানতে পারলাম যে সেখানে হরতাল, আমি হরতালের জন্য বেরোতে পারছিলাম না, কিন্তু আমার খুব দেখার ইচ্ছে এই দেশের হরতাল কেমন হয়। আমরা যেরকম বড় বড় গাছের গুঁড়ি এরকম রাস্তার মধ্যে মানে রেখে দেই, সেরকম হয় কিনা। আমি খুব ভয়ে ভয়ে ঘর থেকে বেরোলাম এবং নানান কায়দা কানুন করে আমি সেখানে পৌঁছি মধ্যরাতে, যেই স্কুল কক্ষটিতে মেরে ফেলে। আমি এই ঘটনাটি এই কারণে বললাম যে আমাকে মৃণালদা যেটি বললেন যে কোথায় আপনি এত সাহস পান, এই সাহসের জন্য আমি পৃথিবীর নানান জায়গায় গেছি, আমি চের কাছে গেছি, এবং সেই ভদ্রলোক তিনি তখন নিজের আনমনে গুনগুন করে বলছেন, আপনি তো সাংঘাতিক নারী বসে আছেন, যে চেকে ভালোবাসে সে সাহসী হয়। আমি চেকে ভালোবেসে সাহসী হয়েছে। আমি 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 চিলিতে যেদিন যাই তারপর দিন আমার কাছে মনে হয়েছে আমি ভিক্টর জারার কাছে যাব, যে স্টেডিয়ামে ভিক্টর জারাকে মেরে ফেলা হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে, তাদের যে কু হয়েছে সামরিক, সেই সামরিকে তিনি সর্বশেষ আপনি অবাক হয়ে যাবেন, তিনি সর্বশেষ যে কবিতা লিখেছেন মৃত্যুর আগে, সেখানে কার কাছ থেকে যেন চেয়ে একটি কলম নিয়েছেন, কাগজ নিয়েছেন, সর্বশেষ যে কবিতা লিখেছেন ওই স্টেডিয়ামে বসে তিনি সুর দিয়েছেন। এবং আমি সেখানে একটি জাদুঘরে গিয়েছি, সেই জাদুঘরের প্রবেশ মুখে বড় করে দেয়ালে সেই কবিতা সেই কবিতা লেখা আছে। আমার কাছে মনে হয়েছে যে আমাদের নজরুলের মতো, আমাদের নজরুলের যে বিদ্রোহী কবিতা সেটার মতো। আমি কেন যেন কোথাও যখন যাই এইভাবে আমি আমার শক্তি পাই। আমি আরেকটি উদাহরণ দিয়ে আমার কথা শেষ করব, সেটি হচ্ছে আমি একবার ইউরোপে আমার সৌভাগ্য হয়েছিল যাওয়ার জন্য, পড়াশোনা করার জন্য। সেখানে যখন আমি ক্লাস করতে করতে খুব হাঁপিয়ে যেতাম, খুবই হাঁপিয়ে যেতাম আমি ক্লাস করতে করতে, তখন সিটি সেন্টার বলে একটি জায়গা ছিল, আমি সেখানে যেতাম। সেখানে যেতাম কেন? সেখানে একটি ভাস্কর্য ছিল, একটা অদ্ভুত ভাস্কর্য। সেই ভাস্কর্যটা হচ্ছে একটা মানুষ যার আগা থেকে পা থেকে মাথা পর্যন্ত পুরোটা আছে, সে একটা হাতে আরেকটা হাতের কাটা কবজি, মানে একটা কবজি কাটা, কাটা একটা কবজি এইভাবে ছুঁড়ে মারছে। এটি হচ্ছে ভাস্কর্য। আমার কাছে আশ্চর্য মনে হলো, ভাস্কর্য আবার এরকম হয় কিনা, একটা হাতের একটা কবজি বরাবর একটা হাত কাটা আরেকটা হাত দিয়ে ছুঁড়ে মারছে, এটা আবার কেমন ভাস্কর্য? এবং সেই ভাস্কর্যের পাশে দিয়ে একটা নদী বয়ে গেছে। আমি নানান মানুষের সাথে কথা বলি, একসময় আমি কোনো সুরাহা করতে পারি না। সেই ভাস্কর্যের নাম হচ্ছে ব্রাভো। ব্রাভো হচ্ছে একটা রোমান সৈনিক, একটা মিথ, রোমান মিথোলজি থেকে একটি চরিত্র হচ্ছে ব্রাভো। বলা হয়ে থাকে সেই নদী পার করার সময় সেখানে একজন জায়ান্ট ছিল। হ্যাঁ, জায়ান্ট মানে ধরেন যে আমরা যেরকম নাটক সিনেমাতে দেখি একটা কুচরিত্র, সেরকম একটা কিছু। সেখান দিয়ে মানুষ পারাপারের সময় যেটি করা হতো, সে যখন টাকা দিতে পারতো না মানুষ, তখন সে জায়ান্ট মানুষের হাতের কবজি বরাবর কেটে সে নৌকায় ফেলে দিত, সে নদীতে ফেলে দিত। এবং এই যে ফেলে দিত, একসময় মানুষ যখন কোনো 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 জাতি যখন খুব খুব কঠিন সিচুয়েশনে থাকে তখন কি খোঁজে? তখন একটা নেতৃত্ব খোঁজে। তখন সেখানে আবির্ভাব হয় ব্রাভোর। ব্রাভো সেখানে আসে, ব্রাভো একসময় সে জায়ান্টের হাত কেটে নদীতে ফেলে দেয় এবং সেই ব্রাভোকে নিয়ে একটা ভাস্কর্য, যেটাকে হচ্ছে ব্রাভো ভাস্কর্য। আমি যখন ফিরে আসলাম বাংলাদেশে, আমি যখন ফিরে আসলাম পড়াশোনা শেষ করে বাংলাদেশে, আমি যে বাসাটাতে থাকি ঢাকা শহরে, যেখান থেকে আজকে সকালে এসেছি, আমার আমার বাসার পাশে থাকেন আরেকজন বীর, তিনি হচ্ছেন বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর বাড়ির পাশে আমি থাকি। আমি একটি লেখা লিখলাম প্রথম আলোতে, ব্রাভো থেকে বঙ্গবন্ধু। এই যে আপনাদেরকে সেই গল্পটি বললাম যে কোথা থেকে আমি আসলে সাহস পাই। মানসিকতায় এই বাংলাদেশ এই গ্যালারি থেকে বহু বহু দূরে। আমি জানি না কিভাবে এই বাংলাদেশকে এই গ্যালারিতে ফিরিয়ে আনবেন। আমি স্বপ্ন দেখি এরকম একটি গ্যালারির মতো হবে বাংলাদেশ, যারা একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ।